অন্যের বাড়ি থেকে এই চারটি জিনিস ভুলেও আনবেন না, নইলে হাসিখুশি ও সুখী পরিবারের স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে। পরিবারে আনন্দ এবং শান্তি বজায় রাখার জন্য আমরা অনেক রকম চেষ্টা করি, তবে অনেক সময় অজান্তে করা কিছু ভুল পরিবারে সুখ শান্তি নষ্ট করে দিতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের ঘরে রাখা জিনিসপত্র আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। কিছু জিনিস ইতিবাচক শক্তির প্রসার ঘটায়, আবার কিছু জিনিস নেতিবাচক প্রভাব ফেলে। আজ আমরা এমন কিছু জিনিস সম্পর্কে বলব যেগুলি অন্যের বাড়ি থেকে আনার পরে বেশিদিন নিজের ঘরে রাখা উচিত নয়, কারণ সেগুলি নেতিবাচক শক্তির উৎস হতে পারে। এমন করলে বাস্তু দোষ তৈরি হতে পারে, যা আমাদের পরিবারের ওপর প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক অন্যের বাড়ি থেকে কোন কোন জিনিস নিজের বাড়িতে রাখা উচিত নয় এবং এমন কোন জিনিস যা কখনোই অন্যের বাড়ি থেকে আনা উচিত নয়। যদি আপনি চান যে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের ওপর সর্বদা বজায় থাকুক, তবে এই ভিডিওটি একটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. জুতো। প্রত্যেকটি জিনিসের সঙ্গে নির্দিষ্ট ধরনের শক্তি যুক্ত থাকে। যখন আমরা অন্য কারো জুতো নিয়ে আসি, তখন সেই জিনিসে সেই ব্যক্তির শক্তির প্রভাব থাকে, যা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী অন্যের বাড়ি থেকে জুতো আনা শুভ নয়, কারণ জুতো ধুলো, ময়লা এবং নেতিবাচক শক্তি শোষণ করে। যখন আমরা অন্য কারো জুতো আমাদের বাড়িতে নিয়ে আসি, তখন সেই নেতিবাচক শক্তি আমাদের ঘরে প্রবেশ করে এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে। বলা হয় এটি শনি দোষ সৃষ্টি করতে পারে। কখনো কখনো জুতোতে অশুভ শক্তিও থাকতে পারে, যা আমাদের ঘরে কলহ, অসুস্থতা এবং আর্থিক সমস্যার কারণ হতে পারে। ২. পার্স। অন্য কারো পার্স কখনোই নিজের ঘরে রাখা উচিত নয়। এটি আর্থিক সমস্যার এবং সংকটের সৃষ্টি করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি শুধুমাত্র অর্থ ক্ষতির কারণ নয়, বরং বাড়িতে আর্থিক বিষয়ে টানাপোড়েনও তৈরি করতে পারে। ৩. জামা কাপড়। অন্য কারো জামাকাপড় নিজের ঘরে রাখা আপনার জীবনে সমস্যার কারণ হতে পারে। এই জামাকাপড়ের মধ্যে তাদের খারাপ প্রভাব থাকতে পারে এবং এটি আপনার স্বাস্থ্যের পাশাপাশি আপনার সুখের ওপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ৪. পুরনো আসবাবপত্র। আসবাবপত্র শুধুমাত্র আরামের জন্য নয়, এটি বাড়ির পরিবেশকে ভারসাম্যপূর্ণ রাখার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি অন্যের পুরনো আসবাবপত্র নিজের ঘরে নিয়ে আসেন, তাহলে তার সঙ্গে সেই বাড়ির সমস্ত নেতিবাচক শক্তিও নিয়ে আসেন।
বাস্তুশাস্ত্র অনুযায়ী পুরনো আসবাবপত্র নেতিবাচক শক্তি আকর্ষণ করে। এটি কেবল দারিদ্রতা আনতে পারে না, বরং আপনার পরিবারের সুখী পরিবেশও নষ্ট করতে পারে। তাই পরের বার কারো পুরনো আসবাবপত্র আনার আগে ভেবে দেখুন, এটি কি আপনার বাড়ির সুখশান্তি বজায় রাখতে পারবে। তবে যদি কোনো পরিস্থিতিতে আপনাকে পুরনো আসবাবপত্র আনতেই হয়, তবে সেটি ঠিক করিয়ে নতুন আকারে নিয়ে আসুন। ৫. ভাঙা জিনিসপত্র। আপনার বাড়িতে যদি অন্য কারো ভাঙা জিনিসপত্র থাকে, তাহলে এটি বাস্তু দোষ সৃষ্টি করতে পারে। ভাঙা জিনিস নেতিবাচক শক্তির প্রতীক এবং এটি আপনার বাড়িতে নেতিবাচকতা ছড়িয়ে দিতে পারে। তাই অন্যের ভাঙা জিনিসপত্র নিজের ঘরে রাখা থেকে বিরত থাকা উচিত। ৬. অন্যের ছাতা। ছাতা একটি এমন জিনিস যা আমরা প্রায় অন্যের বাড়ি থেকে নিয়ে আসি। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অন্যের বাড়ি থেকে ছাতা আনা উচিত নয়। অন্যের ছাতা ব্যবহার করলে এটি গ্রহণক্ষত্রের অবস্থানের ওপর প্রভাব ফেলতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি কোনো কারণে আপনাকে অন্যের বাড়ি থেকে ছাতা আনতেই হয়, তবে তা ঘরের ভেতরে রাখা উচিত নয়। ব্যবহার করার পর দ্রুত তা ফেরত দিয়ে দিন। এটি আপনার জীবনের সুখশান্তিতে ব্যাঘাত ঘটাতে পারে এবং গ্রহের অবস্থান নষ্ট করতে পারে। ৭. লোহার জিনিসপত্র। আপনি হয়তো শুনে থাকবেন যে লোহা শনিদেবের সঙ্গে সম্পর্কিত। তাই অন্যের বাড়ি থেকে লোহার জিনিসপত্র বা বাসনপত্র নিয়ে আসা উচিত নয়। এটি বাড়িতে বাস্তুদোষের ঝুঁকি বাড়িয়ে দেয়। কড়াই বা অন্য কোনো লোহার সামগ্রীও অন্যের বাড়ি থেকে আনা উচিত নয়। ৮. জল ভর্তি পাত্র। অনেক সময় আমরা অন্যের বাড়ি থেকে পানি ভর্তি লোটা বা জলের পাত্র নিয়ে আসি। এটি ভুল বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি আপনার জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে এবং রোগব্যাধি বাড়াতে পারে। ৯. লবণ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লবণের সম্পর্ক শনি গ্রহের সঙ্গে। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলেন, লবণ কখনোই বিনামূল্যে গ্রহণ করা উচিত নয়। বিনামূল্যে লবণ গ্রহণ করলে ঋণের সমস্যা দেখা দিতে পারে। তবে যদি কোনো কারণে বিনামূল্যে লবণ নিতেই হয়, তবে এর বিনিময়ে কিছু দেওয়া উচিত। ১০. সর্ষের তেল। সর্ষের তেলের সম্পর্ক শনিদেব এবং সুখ সমৃদ্ধির সঙ্গে জড়িত। বিনামূল্যে সর্ষের তেল গ্রহণ করলে এটি আর্থিক ক্ষতির কারণ হতে পারে।
সর্ষের তেল বিনামূল্যে নেওয়ার ফলে নেতিবাচক শক্তি বাড়তে পারে। এটি জীবনে সমস্যা ও অশান্তির সৃষ্টি করতে পারে। 11। সেলাইয়ের সূচ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেলাইয়ের সূচ বিনামূল্যে গ্রহণ করা উচিত নয়। বিনামূল্যে সূচ গ্রহণ করা এবং তা ব্যবহার করা নেতিবাচক শক্তি বাড়ায়। এমনকি বলা হয়, বিনামূল্যে সূচ নেওয়া পরিবারে সুখশান্তিতে বাধা সৃষ্টি করতে পারে। 12। খালি বাসন। যেমন থালা, বাটি বা গ্লাস কখনোই অন্যের বাড়ি থেকে খালি অবস্থায় আনা উচিত নয়। এটি বাসনপত্রের অভাব বা কোনো ধরনের দুর্ভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। বিশ্বাস করা হয়, খালি বাসন আনার ফলে বাড়িতে দারিদ্রতা আসতে পারে এবং পরিবারের সমৃদ্ধিতে ঘাটতি হতে পারে। এই সমস্ত তথ্য জনস্বার্থে আপনার মনোযোগে আনা হয়েছে। জ্যোতিষ এবং ধর্মীয় উপায় বা পরামর্শ আপনার বিশ্বাস এবং আস্থার ওপর নির্ভর করে চেষ্টা করুন। ভিডিওটির উদ্দেশ্য কেবল আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই বিষয়ে আমরা কোনো ধরনের দাবির ভিত্তি রাখি না। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। মা লক্ষ্মী যেন সর্বদা আপনাদের প্রতি কৃপা বর্ষণ করেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।